পনেরো বছর বয়স, নবীজি একটা সংগঠন চালু করে দিলেন। মহল্লার মধ্যে সমস্ত যুবকগুলোই খারাপ থাকে না, যুবকদের মধ্যে কিছু কিছু যুবক ভালো থাকে। কথা বলেন ঠিক কিনা? ভালো ভালো যুবকদেরকে নবীজি দাওয়াত করলেন এবং যারা খারাপ তাদেরকেও বুঝাইলেন, তাদেরকেও মানানোর চেষ্টা করলেন। তখনও তিনি নবী হন নাই, তাদেরকে বোঝায় শোনায় একটা সংগঠন চালু করলেন, যেই সংগঠনটার নাম হলো হিলফুল ফুজুল। তার উদ্দেশ্য ছিল সমাজের মধ্যে অশ্লীলতা হতে পারবে না, সমাজের মধ্যে বেহায়াপনা হতে পারবে না, সমাজের মধ্যে গান বাজনা চলতে পারবে না, সমাজের মধ্যে একে অপরের সাথে হিংসা বিদ্বেষ করে এগুলো চলতে পারবে না। আমরা তরুণ, আমরা যুবক, আমাদের হাতে পাওয়ার আছে, আমাদের হাতে শক্তি আছে। আমরা যদি সকলে মিলে একটা সংগঠন চালু করি, তাহলে আমরা মানুষকে খারাপ কাজ থেকে ফেরানোর জন্য শক্তিশালী একটি দল হতে পারব। তাই তিনি করলেন। কিন্তু আমরাও যুবক, আমাদের বয়স পনেরো বছর, আমাদের মধ্যেও বয়স আছে বিশ বছর, পঁচিশ বছর। আমরাও সংগঠন বানাই, কিন্তু আমাদের সংগঠনের আচরণ চালচলন হয় কাকে ধরা যায়, কাকে মারা যায়, কার কাছ থেকে ছিনতাই করে আনা যায়, কিভাবে সবাই মিলে টাকা তুলে বক্স এনে গান বাজানো যায়, এই হলো আমাদের সংগঠন। কিন্তু নবীজির সংগঠনটা এমন ছিল না। সূরা লোকমান আয়াত নাম্বার হচ্ছে ছয়। আল্লাহ তাআলা বলেন লাহওয়াল হাদিসি। শুধুমাত্র এতটুকু আয়াতের তর্জমা আমি আপনাদেরকে বোঝাইতে চাইব। প্রয়োজনে যারা কোরআন বোঝেন অথবা যারা মোবাইল চালান, স্মার্ট মোবাইল, যদি আপনার মোবাইলে এই কোরআন শরীফ বাংলা অর্থ তর্জমা সহ থাকে, আপনি তাহলে একটু সার্চ করবেন, দেখবেন সূরা লোকমান আয়াত ছয়। কি সূরা? সূরা লোকমান আয়াত হচ্ছে ছয়, মাঝখানের অংশে আছে লাহওয়াল হাদিসি। এই হাদিস শব্দ দ্বারা বোঝা যায় অযথা কথাবার্তা, গল্প, কেসা, কাহিনী। এটা তাফসির যদি না পড়েন তাইলে কিন্তু বুঝবেন না, অর্থ পড়া আপনি বুঝবেন না, এটার পুরো তাফসির পড়তে হবে। এই তাফসিরের মধ্যে এইটা এই জন্য বললাম, আমার কাছে একজনে প্রশ্ন করছে যে এই আঙ্কেলে মনে হয় করছিল যে হুজুর গান বাজনা বলে জায়েজ আছে, জিজ্ঞেসছিলেন না গান বাজনা নাকি জায়েজ আছে? এই কথাটা সে আমার জিজ্ঞেস করছিল। তখন আমি বলছি যে না, যারা আপনাকে বলছে তারা সূত্র দেখায়। কি দেখায়? সূত্র, দুনিয়ার সূত্র। আল্লাহ তাআলা কোরআনে বলছেন লা তাকরাবুস সালাহ, তোমরা নামাজের কাছেও যাইবা না, ধারে কাছেও যাইবা না। লা তাকরাবুস সালাতা, খবরদার নামাজের ধারে কাছেও যাইবা না। এই কথা আল্লাহ তাআলা বলছে কোরআনে। কোন জায়গায় বলছে? তাহলে আপনারা আইসেন কে? আল্লাহ তাআলা তো কইছে নামাজের ধারে কাছেও তোমরা যাইবা না, তাহলে আইসেন কে? আমি আইসি কে? এই আয়াতের পরের অংশে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া আনতুম সুকারা। এই সুকারা শব্দের বিভিন্ন ব্যাখ্যায় এর অর্থ হইল পেঁয়াজের গন্ধ, আপনার রসুনের গন্ধ, নেশার গন্ধ, মুখ থেকে কোনো গন্ধ, অথবা নেশাদ্রব্য, অথবা নেশা, অথবা মাতাল ইত্যাদি। এক কথায় নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে কাছেও যায় না। এখন আল্লাহ তাআলা কি একদম গয়রহা, গয়রহা বোঝেন, একজন ঢালাওভাবে আল্লাহ তাআলা কি বলছে যে নামাজের কাছেও যেও না? আল্লাহ তাআলা বলছেন যখন তুমি নেশাগ্রস্ত অবস্থায় থাকো তখন তুমি নামাজের ধারে কাছেও যাও না, কিন্তু নামাজ পড়া ফরজ। আকিমিস সালাহ ওয়া আতুজ যাকাত, ফরজ করছেন কে? আল্লাহ। এই এইভাবে সূত্র দেয় তারা, পরের অংশটা বলে না। গান বাজনা জায়েজ আছে, সেই গান যদি হয় ইসলামের গান, সেই গান যদি হয় নবীর গান, সেই গান যদি হয় আল্লাহর গান, সেই গান যদি হয় দ্বীনের পথে আহ্বানের গান, সেই গান যদি হয় মানুষকে খারাপ পথ থেকে ফেরানোর গান, সেই গান যদি হয় মানুষকে ভালো পথে ডাকার গান, তাহলে সেই গান জায়েজ আছে। এই যে জায়েজ আছে, এই সূত্র ধরেই তারা সমস্ত গানরে জায়েজ করতে চায়। কিন্তু আমি যে আয়াতের একটা অংশ আপনাদেরকে বুঝাইলাম, লাহওয়াল হাদিসি, এটা নবীজির সময়, তৎকালীন সময় বিভিন্ন দেশ থেকে কাফেররা নর্তকী, মহিলা, গান বাজনা এগুলা আনতো, তারপর তারা এগুলা বাজাইতো। এই জন্য আল্লাহর রাসূলের কাছে আল্লাহ তাআলা ওহী পাঠাইছেন লাহওয়াল হাদিস, এইসব গান বাজনা হারাম, নিষেধ, জায়েজ নাই। এবার সবাই বলেন, গান হারাম না হালাল? গান হারাম না হালাল? জায়েজ না না জায়েজ? আমরা হিন্দু না মুসলমান? জোরে বলেন, এই পাশ থেকে বলেন, হিন্দু না মুসলমান? তাহলে মুসলমান হওয়ার পর হারাম কাজ করতে পারে? হারাম কাজ করতে পারে? মুসলমান হওয়ার পরে হারাম কাজ করা ঠিক হবে? যদি আমরা পিছনে করে থাকি, না জেনে না বুঝে করে থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করবেন। কে বলেন ঠিক না? কিন্তু সামনে আমরা করব না, সামনে আমরা করব না। রাজি আছেন সবাই?
এইভাবে যদি আগাইতে থাকে তাহলে প্রত্যেক ঘরে ঘরে গান বাজনা ঢুকে যাবে। কাজেই এখন থেকেই আমাদের এটা প্রতিহত করতে হবে, থামাইতে হবে, কমাইতে হবে। আমরা এগুলোর দিকে যাব না। সকলে বলে ইনশা আল্লাহ, আমরা মুসলিম, আমরা মুসলমান। যে আয়াতটা বললাম ভালো করে বাড়িতে যায় বুঝবেন, পড়বেন যে ওইখানে কি লেখছে। অনেক লম্বা আলোচনা, ছোট্ট একটা শব্দ কিন্তু আলোচনা অনেক লম্বা। তাহলে আমি কিন্তু কোরআন থেকে আপনাদেরকে বললাম যে গান বাজনা কি, এরপরে প্রশ্ন করার কথা না, নিজেরাই বুঝে নেবেন। কারণ আমি মুসলমান, আমার উচিত কোনটা করলে অপরাধ ওইটা খুঁজে খুঁজে বাই করে ওইটা বাদ দেওয়া, কি ঠিক না? আর একজনে আমারে বাতাই দিব কেন, হুজুরে আমারে কইব কেন যে এটা করা যাবে না? আমি নিজেই তো মুসলমান, আমি খুঁজে বাই করুন যে কোনটা করন যাব না, কি ঠিক না? আমি মুসলমান, আমি খুঁজে খুঁজে বের করব যে কোন কাজটা করলে সওয়াব বেশি পাওয়া যায়, কোন কাজটা ভালো। সাহাবায়ে কেরাম নবীজির কাছে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন কিছু বাতায়া দেন যেটা করলে আমি অল্পতেই জান্নাতে যাইতে পারবো। সুবহানাল্লাহ। আমার এমন কিছু বাতায়া দেন যেটা যদিও হবে ছোট্ট কিন্তু নেকি হবে অনেক বেশি। নবীজির কাছে আইসা আইসা বলতেন, কিন্তু আমরা এগুলো তালাশ করি না। আমরাও কিন্তু মুসলমান, আমরাও কিন্তু ইমানদার। কাজেই আমি ইমাম হিসেবে আমি কারোর অমঙ্গল চাই না, আমি একজন মুসল্লিরও অমঙ্গল চাই না, আমি কারোর খারাপ চাই না, আমার সাথে কারোর শত্রুতা নাই। কেউ যদি মনে করেন যে গান বাজাই লেগে হুজুরে খালি আমারে কয় না, এই হুজুর ভালো না, তাহলে আপনি ভুল করবেন। কারণ আপনার ভালোর জন্য এটা আমি বলতেছি। বাংলাদেশে যখন বঙ্গবন্ধুর মূর্তি বানানো হয়েছিল, আপনারা ইতিহাস মনে আছে কিনা আমি জানি না, বঙ্গবন্ধুর ইতিহাস এই মূর্তি যখন বানানোর জন্য খুব বেশি তারা উঠে পড়ে লাগছিল, তখন আলেমরা বাধা দিছিল, আলেমরা অনেক বেশি বাধা দিছিল এবং অনেক মাদ্রাসা ছাত্ররা মূর্তি ভাঙছিল, যার কারণে অনেকের জেল খাটতে হয়েছে, অনেকের মায়ের ধর খাইতে হয়েছে, অনেক ইমাম সাহেবের এই আলোচনা করার কারণে চাকরি হারাইতে হয়েছে। অনেক মাহফিলে আগেই ঘোষণা দেওয়া হয়েছে, খবরদার এই ভাস্কর্যের ব্যাপারে কোনো কথা বলা যাবে না। মনে আছে আপনাদের? আগেই হুঁশিয়ার দেওয়া হয়েছিল। কিন্তু আলেমরা বোঝাইতে চাইছে আসলে এটা তো অপরাধ, এটা তো অন্যায়, এটা তো হারাম, এটা তো নাজায়েজ। চরমোনাইয়ের পীর সাহেব বলেছিল, যদি মূর্তি বানানো হয় তাহলে ওই মূর্তিকে অতি শীঘ্রই ভেঙ্গে আমরা বুড়িগঙ্গায় ফালায়া দিব। মনে আছে আপনাদের?
এটার মধ্যে সুখ নাই, এটার মধ্যে শান্তি নাই, এটার মধ্যে সম্মান নাই। আপনি মূর্তি বানায়া যদি সম্মান পাইতে চান, এটা দিয়ে আপনি সম্মান পাইবেন না। এটা আলেমরা বুঝাইতে চাইছিল, এই বুঝাইতে যাওয়ার কারণে আলেমরা শত্রু হয়ে গেছে। আজকে সেই দিন ঠিকই আসছে, সেই মূর্তির উপরে মানুষ পেশাব করেছে। এটা কি সম্মান না অপমান? তাহলে মূর্তি বানায়া সম্মান পাওয়া যায় নাই, গুনার কাজ করে সম্মান পাওয়া যায় না, গুনার কাজ করে ভালো থাকা যায় না, গুনার কাজ করে লাভ হয় না, ক্ষতি হয়। সেই মূর্তি আজকে সেই বঙ্গবন্ধুর গলায় জোতার মালা দিয়া এরপর মানুষে দেখায়, সেই গলায় রশি দিয়া টানে, সেই গলা ভাঙ্গা নিচে ফালায়, সেই মাথার উপরে উঠে মানুষ পেশাব করে। তাহলে আলেমরা তো এইটাই বুঝাইতে চাইছিল যে আপনি যদি বাবার ভালো চান, বাবার মঙ্গল চান, তাহলে আপনি মসজিদ করে দেন, মাদ্রাসা করে দেন, এতিমখানা করে দেন, তার সদগায় জারিয়া হয় এমন সুন্দর সুন্দর ভালো কাজ আপনি করে দেন, তার কবরে বসে বসে সে সওয়াব পাইতে থাকবে। সেগুলো করে নাই, আলেমদের কথা মানে নাই। কোটি কোটি টাকা বাংলাদেশের খরচ করে, শত শত কোটি টাকা খরচ করে, অপচয় করে ঠিকই বানাইছে, কিন্তু সম্মান পায় নাই। এই ঘটনা এই জন্যই বললাম, আমরা যদি মনে করি হুজুর আমাদেরকে যে কথাগুলো বলে, হুজুর আসলে আমাদের শত্রু হয়ে গেল, তাহলে আমরা ভুল করব। আমি যাই বলি সকলের ভালোর জন্য বলি, কি বলেন ঠিক না? আমরা প্রত্যেকেই সামনে থেকে যদি কোনো বিয়ে, বিশেষ করে বিয়ে শাদিতে গান বাজনা বাজে, তাহলে না যাওয়ার ইচ্ছা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে আছেন? কে কে আছেন একটু হাত দেখে। হাত কিন্তু সব উঠছে, আমরা এলাকারই তো, ঠিক না? হাত নামাই। আমরা নিজ নিজ থেকে কারোর বাড়িতে যদি বিয়ে অনুষ্ঠানে গান বাজনা বাজে, তাহলে আমরা সেই অনুষ্ঠানে যাব না, ঠিক আছে না? এবং আমরা চেষ্টা করব তাকে বোঝানোর মাধ্যমে এটা কিভাবে বন্ধ করা যায়। গান বাজনা ভালো না, গান বাজনা কি না ভালো না, হারাম কাজ আমরা করব না। এই বক্সের কারণে আজকে যারা বাজাইতেছেন, আমি কিন্তু তাদেরকে উল্লেখ করে বলি না, আমি আরও এক সপ্তাহ আলোচনা করছিলাম, এটা আমার আগে থেকেই খেয়াল। এই বক্সের কারণে যারা হার্টের রোগী আছে তাদের ক্ষতি হয়। তাহলে আপনি যে একজনের ক্ষতি করলেন, এটা জবাব আল্লাহর কাছে কিভাবে দিবেন? হাড়ের ক্ষতি হয় না? অনেক ক্ষতি হয়। এই বক্সের কারণে অনেক মানুষ ঘুমাইতে পারে না, তার হক আপনি নষ্ট করলেন। এই হক কিভাবে আপনি সেই দিন হিসাব দিবেন? হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, বান্দার হক যদি কেউ নষ্ট করে, বান্দা যতক্ষণ মাফ না করবে আল্লাহ তাআলা মাফ করবে না। তাহলে আজকে আমরা ওয়াদাবদ্ধ হইলাম, এইবার আমরা দেখব এলাকার মধ্যে কে গান বাজায় আর কে সে যে দাওয়াতে যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।